গতকাল রাতে আহ, এটা কুড়ি নম্বর ওয়ার্ড, এই কুড়ি নম্বর ওয়ার্ডেই আমি রয়েছি। গতকাল রাতে যেটা স্থানীয় সূত্রে জানতে পারছি যে হাসিনা বেগম বলে এক মহিলা, যার বয়স প্রায় আটান্ন, আহ, তিনি গতকাল রাতে ভোটার কার্ড, আধার কার্ড, যেহেতু SIR শুরু হচ্ছে তার জন্য তিনি সব ডকুমেন্টগুলো এক জায়গায় আহ, এক জায়গায় করছেন, তার জেরক্স করে এনে বাড়িতে রেখেছেন। ইতিমধ্যে যেটা গত গতকাল রাতে যেটা জানতে পারছি উনি আহ, মারা গেছেন। কিন্তু যেটা স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে SIR যেহেতু শুরু হয়েছে সেই একটা আতঙ্ক কাজ করছে, সেই আতঙ্কে উনি গতকাল রাতে মারা গেছে। যারা স্থানীয় সূত্রে যারা এখানকার বাসিন্দা রয়েছে তারা সকলেই জানছে। আমি কথা বলবো একজনের সাথে। আহ, আপনার কে হয়?
আমার ছোট ভাইয়ের বউ, শাশুড়ি হয়।
শাশুড়ি হয়।
হ্যাঁ, ওনার তো আর কেউ নেই, ছেলে নেই, মেয়ে নেই, কেউ নেই, দুটো নাতনি নিয়ে থাকে। আর একটা নাতি আছে, নাতির বয়স বারো তেরো বছর হবে। এবার ওনার তো কিছু হয়নি, উনি তো পাড়া করে খায়, ওনার তো কেউ নেই, পাড়া করে করে ঘুরে ঘুরে খায়।
কি হয়েছিল না?
এবার হঠাৎ উনি SIR কথা শোনার পরে টেনশনে সব কাগজপত্র, ওনার দু হাজার দুইয়ের নাম আসেনি ভোটে, ওই টেনশনে উনি একটু চিন্তার ভিতর ছিল। কালকে এখানে বসে চালও বিক্রি করেছে সন্ধ্যাবেলা। এবার সন্ধে ছটার দিকে চাল বিক্রি করেছে, সাতটা দশে শুনছি যেরকম হঠাৎ ওখানে মাথা ঘুরে পড়ে গেছে, ঘরের সামনে বসেছিল, বসে বসে চিন্তা করতে করতে মাথা ঘুরে পড়ে গেছে। এবার এখানে আশেপাশে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ানোর পরে বলছে যে না, ওনার মৃত্যু হয়ে গেছে, আর বা হার্ট অ্যাটাক করেছে, কিছু সময় আগে বাড়ি নিয়ে চলে যাও। তখন বাড়ি নিয়ে চলে আসি।
মানে এটা একটা আতঙ্ক কাজ করছে।
আতঙ্ক তো প্রত্যেক মানুষের মনে তো আতঙ্ক আছে, পুরো ভারতবর্ষের মানুষের বুকে আতঙ্ক আছে।
কি নাম তোমার?
যার আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার নজরুলপল্লীতে বাড়ি, কুড়ি নম্বর ওয়ার্ড।
উনি কতদিন এখানে থাকতেন?
উনি তো থাকে এখানে সুভাষপল্লীতে ছিল, ওইখানে সুভাষপল্লীতে বহুদিন ছিল। ওখানে নাম কেটে দেওয়ার পরে এইখানে মথুরডিঙ্গিতে আসার পরে এইখানে দশ পনেরো বছর এইখানে থাকে, এর আগে সুভাষপল্লীতে ছিল। আর ওনার বাড়ি হচ্ছে এখানে বিহারে, আর বোনের বাড়ি এতে কাশীপুর।
তারপরে তেরো নম্বর ওয়ার্ড থেকে ছেড়ে উনি কুড়ি নম্বরের ওয়ার্ডে এসেছেন। আর ওনার পরিবার বলতে ওনার মেয়ে মারা গেছে, দুজন নাতনিকে নিয়ে উনি থাকতেন আর কি। নাতি ছিল, নাতি বাইরে একজন কাজ শেখাবে বলে কাজ কাজের জন্যে সেখানে গেছে আর কি। আর উনি দু হাজার পঁচিশে ভোটার লিস্টে ওনার নাম আছে। মানে এত মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে যে আতঙ্কর জন্যই আজকে কিন্তু এইভাবে উনি মানে প্রাণটা দিলেন আর কি। আর এই বাচ্চাগুলোরও কেউ নেই, এর জেঠিমা আছে, জেঠিমাই এদের এখন দেখাশোনা করছে। আর আমরা মানুষকে বলছি যে আপনারা ভয় পাবেন না, কোনো মানুষের কাছে কিছু না কিছু কাগজ আছে, কাজ কাল থেকে শুরু হচ্ছে। আর বিরোধীরা তারা তো নিয়ে মানে যত রকম বাজে কথা তারা বলছে, তার জন্যে মানুষ আরো ভয় পাচ্ছে। আমরা বলছি আমরা পাশে আছি, আপনাদের ভয় পাবার কিছু নেই, কিছু না কিছু কাগজ আছে, মানুষকে তাই ভয় পেতে হবে না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
S I R ইস্যুতে আরেকটি মৃত্যুর খবর এসেছে। অভিযোগ, হাসিনা বেগম, ষাট বছর বয়স, তিনি এই এসআইআর জনিত চাপ সহ্য করতে না পেরে উদ্বেগে, চিন্তায় অসুস্থ হয়ে পড়েন এবং একটি massive cardiac arrest massive cardiac অ্যারেস্টে তার জীবন অবসান হয়। অভিযোগ যে তিনি ডানকুনি মিউনিসিপ্যালিটির তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন, এখন কুড়ি নম্বর ওয়ার্ডে তার মেয়ের সঙ্গে থাকছিলেন এবং দিন তিন চার আগেই সেখানে একটি বৈঠক হয়, এসব আলোচনা ছিল। তার পরিবারও বলছেন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, তাতে তার নাম কোনো কারণে ছিল না। তারপর থেকেই তিনি মানসিক চাপ, উদ্বেগে ছিলেন। তিনি এখানকার বাসিন্দা, দীর্ঘদিনের বাসিন্দা, সপরিবারের বাসিন্দা, কিন্তু এই চাপটা তিনি নিতে পারেননি, বারবার অসুস্থ হয়ে যাচ্ছিলেন, চাপজনিত অসুস্থ। এরপর ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হসপিটালে নিয়ে গেলে দেখা যায় তিনি মৃত। ফলে এই এসআইআর যে প্যানিক বিজেপি তৈরি করেছে, অর্থাৎ ধরে বার করে দেবো, নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেব, এই চাপটা সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছেন। কেউ আত্মহত্যা করেছেন, কেউ আত্মহত্যার চেষ্টা করেছেন, কেউ উদ্বেগজনিত চাপে অসুস্থ হয়ে হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। আমরা এর পূর্ণাঙ্গ সমস্ত রকম তথ্য সন্ধান করছি এবং এই যে বিপজ্জনক দিকে আমজনতাকে ঠেলে দিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তাদের দ্বারা প্রভাবিত জাতীয় নির্বাচন কমিশন, আমরা এই প্রক্রিয়া, এই আতঙ্ক সৃষ্টির, এই উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক চক্রান্তের তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি।
দেখুন, কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়, প্রত্যেকটা মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। ডানকুনিতে যেটা ঘটেছে, এই তৃণমূল সরকার শকুনের রাজনীতি করছে। যেখানে মৃত্যু হচ্ছে সেখানে দৌড়ে চলে যাচ্ছে আগে, যেখানে এই এসআইআর শুরুর আগে কত মৃত্যু ঘটেছে তার কোনো ইয়ত্তা নেই।
আমরা ভারতীয় জনতা পার্টি এর তীব্র ধিক্কার জানাচ্ছি। এই মৃত্যুর ঘটনায় প্রকৃত সত্য উন্মোচিত হোক এবং সাধারণ মানুষের কাছে পৌঁছাক। তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে আতঙ্ক সৃষ্টি করছে, সেই আতঙ্কে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। ভারতীয় জনতা পার্টি বারবার বলে আসছে, কোনো বৈধ ভোটার পশ্চিমবঙ্গ তথা ভারত থেকে বেরোবে না, ভারতবর্ষেই থাকবে।
অর্থাৎ মানে সকলের সাথে কথা বলে যেটা জানলাম, গতকাল রাতে উনি যেসব পেপার ডকুমেন্টগুলো অ্যারেঞ্জ করেছিল সেগুলো জেরক্স করেও বাড়িতে রাখা হয়েছিল। বাড়িতে রাখার ফলে তারপরে হঠাৎ করে উঠতে গিয়ে যেটা জানতে পারছি যে পড়ে যায়, তারপরে তার ফলেই ওনার মৃত্যু হয়েছে। এবং পুরো বিষয়টা আমরা সকলের সাথে কথা বলে জানলাম যে একটা SIR যে আতঙ্ক, সেই আতঙ্কতেই ওনার হয়তো প্রাণ গেছে, এমনটাই এলাকার বাসিন্দাদের মন্তব্য এবং এলাকার বাসিন্দা এটাই জানাচ্ছেন। আর এটা কুড়ি নম্বর ওয়ার্ড, যে হাসারত আলী যে প্রাক্তন এখানকার কাউন্সিলর ছিল, উনিও এই কথাটা জানালেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni, Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.